আসসালামু আলাইকুম, আমি রেহানা সুইডেন থেকে বলছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন ডিমের কোরমা, রাজকীয় স্বাদের ডিমের কোরমা। এটা কিভাবে সহজভাবে করা যায় একটু বেশি মানুষের জন্য, আঠারো বিশ জনের জন্য, সেটা আমি দেখাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সেখানে এক এক করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো কিন্তু আমি বেশি একটা ভাজবো না, কারণ ডিমগুলো বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যাবে উপরে। সেই জন্য আমি ডিমগুলো একটু কম করে হালকা একটু ভাজা হয়ে গেলে আমি সেই ডিমগুলো উঠিয়ে নেব। দেখেন আমি ডিমগুলো এখন উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা দেব দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ। আমি এগুলো দিয়ে দিলাম। এখানে আমি ওগুলো একটু হালকা ভাজার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আমার হাতে দুই মুঠো পরিমাণে। এটা যখন একটু নরম হয়ে যাবে, দেখেন নরম হয়ে গেলে সেখানে আমি আদা এবং রসুন একসাথ করে বেটে নিয়েছি, সেটা আমি ভরা তিন চামচ দিয়েছি এখানে। তো এটা এটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এখানে প্রায় এক কাপের একটু বেশি আমি পেঁয়াজ বাটা দিয়েছি এখানে, কারণ আমার ডিম তো প্রায় আঠারো বিশটা। আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি, লবণটা পরিমাণ মতন দিবেন। মরিচ দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। এটা আমি দিয়ে কষিয়ে এবং গরম মশলা আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণে। এগুলো ভালোভাবে কষিয়ে নেব আমি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম এখানে টক দই। টক দই দিয়ে দিলাম আমি এখানে। দেখেন আমি এখন আমি এখানে দিয়ে দিলাম কিন্তু বাদাম বাটা। এটা কিন্তু আমি এখানে আমি বাদামটা প্রায় দশ পনেরোটা বাদাম আমি বেটে নিয়েছি। এটা আমি কাজু বাদাম বেটে দিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম একটু মিষ্টি দই। টক দইয়ের সাথে একটু মিষ্টি দিলে দিলে সেটা একদম ম্যাচিং হয়ে যায় এবং খুব মজা হয়ে যায়। আমি এখানে দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি বেশি ঝাল অতটা দিব না, কারণ এখানে সুইডিশরা খাবে সেই জন্য ঝালটা পরিমাণ মতো দিন। এই পর্যায়ে আমি ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। একদম আঠালো যখন হয়ে গেছে তখন আমি ডিমগুলো দিয়ে দেবো এখানে। ডিমগুলো দিয়ে আমি ডিমগুলো ভালোভাবে মেখে নেবো এখানে মশলার সাথে। দেখেন খুব আলতো হাতে এগুলো কষাতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। এভাবে ভালো করে আমি কষিয়ে নিব। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আমার হাতের ভরা এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আমি। আমি এখন দিয়ে দেবো দুধ। এখানে কিন্তু দশ সাত আট চামচ দুধ সেটাকে আমি গুলিয়ে তারপর আমি দিয়েছি এখানে গুঁড়ো দুধ। আমি এখন ভাপে দেবো দশ পনেরো মিনিট। আমি দশ পনেরো মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার প্রায় হয়ে গেছে এটা। দেখেন এই যে এটা কতটা মজার, আপনারা এভাবে তৈরি করে দেখবেন ডিমের কোরমাটা খুবই রাজকীয় সুস্বাদু হবে, এটা খুব মজার হবে। দেখেন সসটা কিভাবে হয়েছে সেটা।
সহজভাবে আমি দেখাইলাম আপনাদেরকে, একটু বেশি মানুষের জন্য রান্না করলে এভাবে আপনারা ডিমের কোরমাটা করতে পারেন। আমি এখানে কিছু সামান্য চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়েছি আমি টক দই দিয়েছি, সেটাকে আমি সেই টকটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম এখানে। আমি এখানে নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। এই ঘি দিয়ে দেওয়ার পরে আপনার শাহি ফ্লেভারটা চলে আসবে। হয়ে গেল আমার রান্না। তো আপনারা ভালো থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।